বাইবেল হল প্রতীকের ভাণ্ডার, যেখানে স্পষ্টভাবে জাগতিক উপাদানগুলি গভীর আধ্যাত্মিক তাৎপর্যে বহন করে। এরকম একটি রহস্যময় প্রতীক হল লাল গাভী, যা পুরাতন নিয়মের গণনা পুস্তকে উল্লেখ করা হয়েছে। এর সংক্ষিপ্ত উল্লেখ সত্ত্বেও লাল গাভী ইহুদিদের ঐতিহ্য এবং ধর্মতাত্ত্বিক বক্তৃতায় একটি কেন্দ্রীয় স্থান ধারণ করে। এই ভিডিওতে আলোচনা করব যে লাল গাভী সম্পর্কে বাইবেল কি বলে। আসুন ধর্মগ্রন্থে লাল গাভীর রহস্য উন্মোচন করি। বাইবেলের আখ্যায়নে লাল গাভীর প্রাথমিক উল্লেখ পাওয়া যায় পুরাতন নিয়মে, বিশেষ করে গণনা পুস্তক উনিশ অধ্যায় এক থেকে তা দশ পদে, যেখানে ঈশ্বর শুদ্ধিকরণের উদ্দেশ্যে একটি লাল গাভীর বলির বিষয়ে নির্দেশনা প্রদান করেন। এই অনুচ্ছেদ অনুসারে গাভীটি অবশ্যই দাগহীন বা ত্রুটিহীন হতে হবে, যার দেহে কোনো দোষ বা খুঁত নেই এবং যার কাঁধে কখনো জল চাপানো হয়নি এবং সম্পূর্ণ লাল রঙের হতে হবে। আর তা ছাউনির বাইরে জবাই করতে হবে এবং তাঁবুর সামনের দিকে পুরোহিত তার রক্ত সাতবার ছিটিয়ে দেবে। গাভীটার চামড়া, মাংস, রক্ত ও নাড়িভুঁড়ি শুদ্ধ গোবর পুড়িয়ে দিতে হবে। শুধু তাই নয়, এর ছাই একটি শুদ্ধিকরণের জন্য ব্যবহার করা হতো। ইহুদি ঐতিহ্য অনুসারে লাল গাভীর ছাই যে কোনো ব্যক্তি মৃত্যুর সংস্পর্শে নাপাক বস্তুর শুদ্ধিকরণের জন্য অপরিহার্য ছিল। লাল গাভীর তাৎপর্য। লাল গাভীর তাৎপর্য বিশুদ্ধতা এবং প্রায়শ্চিত্তের প্রতীক হিসাবে এর ভূমিকা রয়েছে। লাল গাভী ইসরায়েলীয় সম্প্রদায়ের আনুষ্ঠানিক বিশুদ্ধতার জন্য গুরুত্ব এবং পাপের প্রায়শ্চিত্তের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। পরে লাল গাভীর ছাই জলে মিশ্রিত করা হয় এবং মৃত্যুর সংস্পর্শে আসা ব্যক্তি ও বস্তুগুলিকে পরিষ্কার করার জন্য একটি শুদ্ধিকরণে আচারে ব্যবহার করা হয়। এই আচারকে চিরকালের জন্য একটি বিধি হিসাবে বর্ণনা করা হয়েছে। ইসরায়েলীয় ধর্মীয় অনুসরণের মধ্যে এর চিরস্থায়ী তাৎপর্যকে জোর দেওয়া হয়। লাল রঙের প্রতীক। লাল গাভীর প্রতীক বোঝার জন্য বাইবেলের চিত্রে লাল রঙের তাৎপর্য বিবেচনা করা অপরিহার্য। লাল প্রায়শই রক্ত, যা বলিদান এবং মুক্তির প্রতিনিধিত্ব করে। মুক্তির জন্য লাল রক্ত পুরো শাস্ত্রের মধ্য দিয়ে চলে আসছে, যা যীশুখ্রিস্টের চূড়ান্ত বলিদানে পরিণত হয়। গাভীর লাল রক্ত রক্তপাতের প্রতীক, যা প্রাচীন ইসরায়েলে বলিদানের আচারে একটি কেন্দ্রীয় উপাদান। এই অর্থে লাল গাভী ইসরায়েলীয় ধর্মীয় অনুশীলনের মধ্যে রক্ত বলিদানের প্রায়শ্চিত্তের শক্তির একটি বাস্তব উপস্থাপনা হিসাবে কাজ করে।
লাল গাভীর ছাই যা শুদ্ধিকরণে আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয় তা অপবিত্রতা থেকে পবিত্র করে, যা বিশুদ্ধতার অবস্থায় পুনরুদ্ধারের প্রতীক। এই শুদ্ধিকরণ প্রক্রিয়াটি খ্রিস্টের বলিদানের মাধ্যমে দেওয়া আধ্যাত্মিক পরিচ্ছন্নতার পূর্বাভাস দেয়, যা পাপ এবং অপবিত্রতাকে ধুয়ে দেয়। লাল গাভীর বিরলতা। লাল গাভীর বিরলতা এর নির্দিষ্ট প্রয়োজনীয়তার সাথে মিলিত। ইসরায়েলীয় ধর্মীয় অনুশীলনে এর ভূমিকার স্বতন্ত্রতা এবং তাৎপর্যকে তুলে ধরে। এর অভাব বিশুদ্ধতার মূল্যবানতা এবং প্রায়শ্চিত্তের মূল্যের অনুস্মারক হিসাবে কাজ করে। লাল গাভীর দাগহীন বা দোষহীন হওয়ার প্রয়োজনীয়তা বলিদানে বিশুদ্ধতার গুরুত্বকে বোঝায়। লাল গাভীর বলিদানের আচার এবং পরবর্তীকালে শুদ্ধিকরণে এর ছাই ব্যবহার যীশুখ্রিস্টের মুক্তির কাজকে পূর্বাভাস দেয়। লাল গাভীটি খ্রিস্টের একটি পূর্বাভাস হিসাবে কাজ করে, যার ক্রুশে বলিদানের মৃত্যু চূড়ান্ত শুদ্ধিকরণ এবং পাপের প্রায়শ্চিত্ত প্রদান করে। শুদ্ধিকরণের আচারে লাল গাভীর ছাইয়ের সাথে মিশ্রিত জলের ব্যবহার বাপ্তিস্মের পবিত্রতাকে প্রাধান্য দেয়, যেখানে বিশ্বাসীরা জলের প্রতীকী ধোয়ার মাধ্যমে পরিষ্কার এবং পুনর্নবীকরণ হয়। এই অর্থে লাল গাভী খ্রিস্টের মুক্তির কাজকে পূর্বরূপ দেয়, যার রক্ত ক্ষমা এবং পুনর্মিলন নিয়ে আসে। লাল গাভী যদিও শুধুমাত্র ধর্মগ্রন্থে সংক্ষিপ্তভাবে উল্লেখ করা হয়েছে, যা ইহুদিদের ঐতিহ্য এবং বাইবেলের ব্যাখ্যায় এর গভীর প্রতীকী তাৎপর্য রয়েছে। লাল গাভী সংক্রান্ত আদেশ ছিল বিশ্বাসীদের পাপের জন্য খ্রিস্টের বলিদানের পূর্বাভাস। প্রভু যীশু দোষহীন বা পাপহীন ছিলেন, যেমনটি লাল গাভীটির হওয়ার কথা ছিল। বাইবেল বলে গাভীটিকে ছাউনির বাইরে বলি দেওয়া হয়েছিল, ঠিক তেমনি যিশুকেও জেরুসালেমের বাইরে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আবার লাল গাভীর ছাই যেমন মানুষকে মৃত্যুর দোষ থেকে পরিষ্কার করে, তেমনি খ্রিস্টের বলিদান আমাদের মৃত্যুর শাস্তি এবং নরক থেকে রক্ষা করে। মোশির আইনে প্রতিষ্ঠিত লাল গাভীর আচার মোটামুটি সহজ ছিল। সেই সময়ের ব্যবধানে ইহুদি ধর্মে অনেক মানদণ্ড যোগ করেছে। প্রভু যীশু ভবিষ্যৎবাণী করেছিলেন যে মন্দিরের অপবিত্রতা কষ্টের সময় ঘটবে, অর্থাৎ শেষ সময় ঘটবে। ধরে নিই যে যারা শেষ সময়ে মন্দিরটি উৎসর্গ করবে তারা ইহুদি আইন অনুসরণ করবে। তাদের আনুষ্ঠানিক পরিষ্কারের জন্য একটি লাল গাভীর ছাই জলে মিশ্রিত করা প্রয়োজন হবে। যদি একটি দাগমুক্ত লাল গাভী সত্যি পাওয়া যায় এবং ইসরায়েলে থাকে, তবে এটি বাইবেলের ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতার জন্য আরও একটি অংশ হতে পারে।
র্যাপচারের আগে অবশ্যই একটি লাল গাভী খুঁজে পাওয়া উচিত। দেখুন মথি চব্বিশ অধ্যায় তার পনেরো পদ এবং দুই থিসলনিকীয় দুই অধ্যায় তার চার পদ। যিশু যে কোনো মুহূর্তে তার নিজের লোকদের গ্রহণ করতে ফিরে আসতে পারেন। র্যাপচার কোনো নির্দিষ্ট গাভীর উপস্থিতির উপর নির্ভরশীল নয়। মন্দির পুনর্নির্মাণের আগে একটি লাল গাভী খুঁজে পাওয়া উচিত, তবে এটি বাধ্যতামূলক নয়, যদিও মন্দিরের উকিলরা অবশ্যই আনুষ্ঠানিক উদ্দেশ্যে এটি চান। কিন্তু কোনো ধরনের পশু বলি কি আজ প্রয়োজন আছে? না। যিশু আইনের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করেছিলেন এবং তার বলিদান সত্য, ক্ষমা এবং অনন্ত জীবন প্রদান করে। ধর্মগ্রন্থ স্পষ্টভাবে খ্রিস্টের বৃহত্তর বলিদানের সাথে লাল গাভীর অনুষ্ঠানের বিপক্ষ। ইব্রীয় নয় অধ্যায় তেরো থেকে তার চোদ্দ পদ বলে, যারা অশুচি হতো তাদের উপর ছাগল ও ষাঁড়ের রক্ত বা বাছুর পোড়ানো ছাই ছিটানো হতো, তাতে তাদের বাইরের দেহটা কেবল শুচি হতো, শুচি হয়ে পরিষ্কার হতো। কিন্তু যিনি অনন্ত পবিত্র আত্মার মধ্য দিয়ে ঈশ্বরের কাছে নিখুঁত উৎসর্গ হিসাবে দান করলেন, সেই যিশুর রক্ত আমাদের বিবেককে নিষ্ফল কাজকর্ম থেকে আরও কত না বেশি করে শুচি করবে, যাতে আমরা জীবন্ত ঈশ্বরের সেবা করতে পারি।